নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সামনেই অগ্রহায়ণ মাস। বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসে অবশ্যই মেনে চলুন এই একটি নিয়ম। এতে আপনাদের অর্থভাগ্য অনেক উন্নতি হবে এবং সকল সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। অর্থভাগ্য উন্নতি করতে চান তাহলে অগ্রহায়ণ মাস জুড়ে এই নিয়মগুলি অবশ্যই মেনে চলুন। বন্ধুরা, রবিবার থেকে শুরু হচ্ছে অগ্রহায়ণ মাস। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই মাসে বিশেষ কয়েকটা পূজা রয়েছে এবং তার সঙ্গে কিছু টোটকাও রয়েছে, যেগুলি নিষ্ঠা সহযোগে পালন করতে পারলে অর্থভাগ্য উন্নতি হওয়ার সঙ্গে সঙ্গে জীবনের অন্য ক্ষেত্রেও ভালো ফল পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বন্ধুরা, এই মাস অর্থাৎ এই অগ্রহায়ণ মাস অত্যন্তই শুভ। ঠিক তার সাথে সাথে মা লক্ষ্মীর অতি প্রিয় এই অগ্রহায়ণ মাস। সেই কারণে অবশ্যই আপনারা এই টোটকাগুলি মেনে চলুন। বন্ধুরা, প্রথম টোটকা, এই অগ্রহায়ণ মাস চলাকালীন বাড়িতে একটি তুলসী গাছ লাগান। অবশ্যই করে আপনারা নির্দিষ্ট জায়গায় এই তুলসী গাছ আপনারা লাগাবেন এবং প্রতিদিন সকালবেলা আপনারা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপরে সেই তুলসী গাছে জল অর্পণ করুন এবং ঠিক সন্ধ্যাবেলায় তুলসী তলায় একটি ঘি দিয়ে প্রদীপ জ্বালান। বন্ধুরা, এই গোটা অগ্রহায়ণ মাস জুড়ে যদি আপনারা এই কাজ করতে পারেন, এর ফলে শ্রী বিষ্ণু এবং দেবী লক্ষ্মী খুবই প্রসন্ন হন এবং সংসারে শ্রীবৃদ্ধি অনেক উন্নতি হয়। সেই জন্যে অবশ্যই করে এই প্রথম টোটকাটি আপনারা মেনে চলবেন, তাহলে বুঝতে পারবেন আপনাদের আগামী দিনগুলি অত্যন্তই ভালো কাটবে। বন্ধুরা, দ্বিতীয় টোটকা, এই মাসে যে কোনো বৃহস্পতিবার বাড়ির উত্তর ও পূর্ব কোণে কলা গাছ বসান এবং নিয়মিত সেই গাছকে পূজা করুন। বলা হয়েছে যদি এই নিয়ম কেউ যদি মেনে চলে তাহলে তার উপরেই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ পড়বে। সেই কারণে যদি সম্ভব হয় আর যদি সময় থাকে অবশ্যই আপনারা ঠিক এই অগ্রহায়ণ মাস চলাকালীন বৃহস্পতিবার এই কাজটি করতে পারেন। বন্ধুরা, এরপরে রয়েছে তৃতীয়, অগ্রহায়ণ মাসে আপনার ব্যবসা বা চাকরির স্থানে শ্রীবিষ্ণুর ছবি রেখে তার কাছে দক্ষিণাবর্ত শঙ্খ রেখে পূজা করুন। এতে কিন্তু ব্যবসা বা চাকরির উন্নতি হয়। সেই কারণে আপনারা অবশ্যই করে এই গোটা অগ্রহায়ণ মাস জুড়ে এই নিয়ম মেনে চলার চেষ্টা করবেন। বন্ধুরা, যদি আপনাদের দোকান থাকে তাহলে সেই দোকানে একটি নির্দিষ্ট জায়গায় আপনারা কিন্তু শ্রী বিষ্ণুর একটি ছবি অবশ্যই রাখবেন এবং তার কাছে দক্ষিণাবর্ত শঙ্খ রাখবেন। তবেই দেখবেন আপনাদের দোকানে দিন দিন অনেক উন্নতি বেড়েই চলেছে। বন্ধুরা, এর পরের টোটকাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর পরের টোটকা হচ্ছে অগ্রহায়ণ মাসে শঙ্খের মধ্যে তুলসী পাতা দিয়ে পূজা করুন। এতে কিন্তু সংসারের অভাব অনটন এবং দাম্পত্য সমস্যা একেবারেই দূর হয়ে যায়। যখনই আপনারা পূজা করতে যাবেন ঠিক সকালবেলা, তখন কিন্তু আপনারা আপনাদের বাড়িতে থাকা শঙ্খর ভিতর একটি তুলসী পাতা রেখে তারপর অবশ্যই পূজা করবেন। এতে কিন্তু অবশ্যই সংসার থেকে সমস্ত রকম সমস্যা একেবারে দূর হয়ে যাবে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এর পরের টোটকা। এই মাসে অর্থাৎ এই অগ্রহায়ণ মাস চলাকালীন সাদা কাপড়ে একটা শঙ্খ, কিছুটা আতপ চাল এবং সাদা বাতাসা বেঁধে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। এর ফলে কিন্তু শুক্রদোষ দূর হয়। হতে পারে আপনাদের বাড়ির কোনো ব্যক্তির হয়তো এই শুক্র দোষ রয়েছে, সেক্ষেত্রে আপনারা এই পবিত্র অগ্রহায়ণ মাসে অবশ্যই এই কাজটি করতে পারেন। কিন্তু বন্ধুরা, এই কাজটি করার সময় মনে বিশ্বাস রাখবেন, তবেই কিন্তু আপনাদের কাজে সফল পাবেন। আর যদি অবিশ্বাস মনে করেন তাহলে কোনো কাজ হবে না। বন্ধুরা, এর পরের টোটকা হচ্ছে অর্থাৎ 6 নম্বর, যে কোনো বিষ্ণু মন্দিরে এই মাসে একটি শঙ্খ দান করুন। এর ফলে কিন্তু দ্রুত আর্থিক উন্নতি হতে পারে। সেই কারণে বাড়ির আশেপাশে কোথাও যদি কাছে বিষ্ণু মন্দির থাকে, অবশ্যই আপনাদের সামর্থ্য অনুযায়ী একটি শঙ্খ খুবই নিষ্ঠা সহকারে দান করে আসবেন। বন্ধুরা, এর পরের টোটকা, অগ্রহায়ণ মাসে নদীতে স্নান করলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। সেই কারণে বাড়ির আশেপাশে যদি কাছে কোথাও নদী থাকে তাহলে একটি দিন সময় বার করে আপনারা অবশ্যই সেই নদীতে স্নান করবেন।
অনেকের এই পিতৃ দোষ থাকে, যার ফলে কখনোই উন্নতি হয় না। সেই কারণে এই দোষ থেকে মুক্তি পাওয়ার জন্যে আপনারা অবশ্যই এই কাজ করতে পারেন। বন্ধুরা, এর পরের টোটকা রয়েছে অশুভ দোষের হাত থেকে মুক্তি পেতে এই মাসে অসহায় দরিদ্র মানুষের নিজের সাধ্যমতো অন্ন বস্ত্র দান করুন। এই দান কিন্তু আপনার কাছে দ্বিগুণ হয়ে ফিরে আসবে স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদে। বা হতে পারে এই অগ্রহায়ণ মাস থেকে, এছাড়াও বন্ধুরা হতে পারে এই অগ্রহায়ণ মাসে হয়তো আপনাদের বাড়ির সামনে কোনো অসহায় মানুষ এসেছে এবং বন্ধুরা সেই মানুষটি চাইছে কিছু সাহায্য, তখন আপনারা অবশ্যই করে সেই অসহায় মানুষকে সাহায্য করতে পারেন। এই সাহায্য কিন্তু অবশ্যই অনেক ভালো হবে এবং অনেক পুণ্য অর্জনও হবে। হতে পারে আপনারা অন্ন বস্ত্র দান করতে পারছেন না, সেক্ষেত্রে এই অসহায় মানুষ যখন আপনাদের সদর দরজার সামনে আসবে অবশ্যই করে তখনই আপনারা সাহায্য করবেন। বন্ধুরা, এর পরের টোটকা একেবারে 9 নম্বর, এই টোটকাটি অবশ্যই করবেন। এই অগ্রহায়ণ মাসে ইতু পূজা করা হয়। এই পুজো কার্তিক মাসের সংক্রান্তির দিন থেকে শুরু করে, গোটা অগ্রহায়ণ মাস জুড়েই চলে। ইতু পূজা করলে কেবল ভাগ্যের উন্নতি হয় তা নয়, সাংসারিক মঙ্গল কামনায় এই পূজা করা হয়। অবিবাহিত মেয়েরাও এই পূজা করতে পারেন। সেই কারণে বাড়িতে অবশ্যই করে আপনারা ইতু পূজা করতে পারেন। বন্ধুরা, এই যে 9টি টোটকা আমি বলেছি, আপনাদের সম্ভব হলে প্রত্যেকটি করতে পারেন। আর যদি এতগুলি সম্ভব না হয়ে থাকে সেক্ষেত্রে যে কোনো একটি অবশ্যই করে আপনারা করবেন। তাহলে কিন্তু আপনাদের উপর স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদ পড়বে। কারণ এই অগ্রহায়ণ মাস মা লক্ষ্মীর কাছে অতি প্রিয় একটি মাস। সেই কারণে এই নিয়মগুলি মনে নিষ্ঠা রেখে তবেই পালন করবেন এবং পালন করার সময় অবশ্যই ভগবান বিষ্ণুর নাম করবেন এবং মা লক্ষ্মীর নামও করবেন। তারপরেই আপনারা এই প্রতিটা কাজে সাফল্য পাবেন। বন্ধুরা, এই অগ্রহায়ণ মাস জুড়ে আপনারা কিন্তু কারোর সঙ্গে কোনো খারাপ ব্যবহার একেবারেই করবেন না, এতে মা লক্ষ্মী রুষ্ট হতে পারে।
বন্ধুরা, সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মীর জয় লিখে যাবেন। দেখবেন আপনাদের সকল সমস্যা একেবারেই দূর হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সর্বদাই আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ।